শেষ বলটা মারার জন্য স্যার নিজের নিশানা একদম নিখুঁতভাবে ঠিক করে রেখেছিলেন। সব ছাত্রছাত্রীরা তখন মনে মনে প্রার্থনা করছিল, ভগবান দয়া করে আমাদের স্যারকে জিতিয়ে দাও। কিন্তু কেউ জানতো না স্যার নিজেই একসময় ছিলেন এক অসাধারণ খেলোয়াড়। ঠিক তখনই গুন্ডাটা বলল, হার মানো স্যার, আর এখান থেকে চলে যাও। স্যার কিছু না বলে শুধুমাত্র হালকা হেসে কিউ স্টিকটা ঘুরালেন আর মুহূর্তেই বলের দিকে নিশানা করলেন। বলটা বাতাসে উড়ে গিয়ে সোজা আর একটা বলকে আঘাত করলো। তারপর একে একে সব বলের দিক পাল্টে গেল আর বিস্ময়ের মধ্যে প্রতিটা বল গড়াতে গড়াতে নিজের নিজের পকেটে ঢুকে গেল। এই দৃশ্য দেখে সব ছাত্র অবাক, তাদের চোখে অবিশ্বাস, আর পরের মুহূর্তেই চারিদিক জুড়ে করতালির শব্দ। কিন্তু গুন্ডার মুখ থমথমে, সে বিশ্বাসই করতে পারছিল না এটা কিভাবে সম্ভব। ভয়ে সে বলল, যদি সাহস থাকে একবার আবার করে দেখাও। স্যার আবার হাসলেন, সব বল আবার সাজালেন, ধীরে ধীরে নিশানা ধরলেন আর কিউ স্টিক দিয়ে নিখুঁতভাবে আঘাত করলেন। বলটা উড়ে গিয়ে লাল বলের সঙ্গে ধাক্কা খেলো আর আগের মতোই সব বল গড়ে গড়ে নিজ নিজ গর্তে ঢুকে গেল। ছাত্ররা আনন্দে উল্লাসে ফেটে পড়লো। তখন জেনা বলল, এখন তোমাকেই এই স্কুল থেকে চলে যেতে হবে। গুন্ডা হতভম্ব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। ধীরে ধীরে বলল, আমি এই স্কুল ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু স্যার থামালেন, না, তুমি কোথাও যাচ্ছ না, এখানেই থাকবে, পড়াশোনা করবে। গুন্ডার চোখে জল এসে গেল। সে স্যারের কাছে ক্ষমা চাইলো। সব ছাত্রছাত্রীও হাসলো, এ যেন এক নতুন শুরু। পরের দিন সেই গুন্ডা, এখন যার নাম জ্যাক, ইউনিফর্ম পরে স্কুলে আসে। তাদের দেখে সবাই লুকিয়ে পড়ে, কিন্তু জ্যাক হাসি মুখে বলে, ভয় পেও না, আমি এখন তোমাদের বন্ধু, আমার নাম জ্যাক। এটা দেখে সবাই অবাক, এত দ্রুত সে বদলে গেল কিভাবে। কিছুক্ষণ পর ক্লাসে সবাই বসে পড়ে। স্যার ক্লাসে প্রবেশ করতেই সবাই একসাথে বলে ওঠে, গুড মর্নিং স্যার।